দারিদ্রতার বোঝা নামিয়ে বিছানায় যাওয়া, তারপর সূর্যি মামা ওঠার প্রাককালে দারিদ্রতার বোঝা আবারও কাঁধে নিয়ে একদিনের পথ চলা শুরু। এই রকমই এক বাস্তব গল্প নিয়ে আবারও এসেছি আমি বাবলু শেখ, তোমাদের সঙ্গে নিয়ে যেতে সেই গল্পের প্রেক্ষাপটে। একটা গল্প বলতে গেলে বা তার চিত্রায়ন করতে গেলে তার একটা নামকরণ করতে হয়। সেই রকমই এই গল্পের নামকরণ খেজুর গুড়ের নেপথ্যে। আমি আমার কথার জাল বুনে তোমাদের সময় নষ্ট করব না, তবুও দুই একটা কথা না বললেই নয়। আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো আমরা ব্যবহার করি, যেগুলো আমরা খাই, তার তৃপ্তি আস্বাদন করি, যে জিনিসগুলো ব্যবহার করে আমরা আমাদের জীবনের সুখ ভোগ করি, শান্তি পাই, সেগুলির সৃষ্টির নেপথ্যের গল্পগুলি খুব সুখকর নয়। দারিদ্রতার সমুদ্র রোমন্থন করে যারা আমাদের সেই তৃপ্তি, সেই সুখ শান্তি এনে দেয়, এটা সেই রকমই একটি গল্পের বাস্তব চিত্রায়ন। একটি গল্প, একটি কবিতা, একটি উপন্যাস, একটি চিত্রায়ন, যা তোমরা শুনে, পড়ে, দেখে মনে শান্তি অনুভব করো, দেখা সার্থক মনে করো। তারও পিছনের গল্পটাও অন্যরকম। সেই গল্প, কবিতা, উপন্যাস এবং চিত্র সৃষ্টিকর্তার অপরিসীম কষ্ট লুকিয়ে থাকে সেই সৃষ্টির পিছনে। সেই কষ্টকে উপেক্ষা করে আজ তোমাদের সামনে সেই রকমই একটি বাস্তব গল্পের চিত্র, অর্থাৎ ভিডিও ডকুমেন্টারি এনেছি। এই বাস্তব গল্পের চিত্রায়ন উপভোগ করতে থাকো, আমার সঙ্গে থাকো। এই রকমই কিছু বাস্তব গল্পের চিত্রায়ন যাতে তোমাদের সামনে আমি আনতে পারি।
কিছুক্ষণ বিরতি। গুড় তৈরির প্রথম পর্ব শেষ। গুড় তৈরির প্রথম উপাদান মজুদ। এবার তপনবাবু গুড় তৈরির গুরুদায়িত্ব সহধর্মিণীর হাতে সঁপে দিয়ে দ্বিতীয় পর্বের শুরু করতে চলেছে।
এখানে কি রোজ আসেন?
এখানে তো আমাদের তো আসতেই হবে, এটা তো আমাদের জায়গা, আমাদের আসতেই হবে। আমরা এখানে থাকি, আর ওনারা এখানে বহুত দিন ধরে এই গুড়ের বিজনেস করি।
আর এখানে কি রস খেতে আসেন সকালে? যে খেজুর সকালে খেজুর রস খেতে আসেন?
সকালে, হ্যাঁ হ্যাঁ।
তাহলে রসটা কিরকম? গাছের রস, টাটকা রস?
টাটকা রস এবং গুঁড়ো, খুব ভালো গুড় হয়। এখানে প্রতি লোকই আসে।
আপনার বাড়ি কি পাশেই? একদম আপনার কি নাম?
একদম পাশে। শঙ্কর কাজী।
শঙ্কর কাজী। দাদা, আপনি কি এখানে রেগুলার আসেন রস খেতে বা রস নিতে? আমি তো দেখতে পাচ্ছি আপনার হাতে রস নিয়ে যাচ্ছেন বাড়ির জন্য, তো আপনি কি এখানে আসেন?
না, আসি না, তবে শীতকালে এখানে এই জিনিসটা হয়, আর প্রত্যেক বছরে একবার দুবার হলে আসাও হয়। আমার বাড়িটা একটু দূরে, তো অনেক চেষ্টা করি আসার সময়, তো অনেক সময় সকালে ওঠা হয় না, তো আজকে সকালে উঠেছি, অনেক ইচ্ছা ছিল, তো বাড়ির জন্য দু বোতল নিয়ে যাচ্ছি। এখানে রসটা খুব ভালো, আর এখানে এনারা অনেক দিন ধরেই থাকে।
আর এই রসটা থেকে গুড় তৈরি হয়,
এখানে এই গুড় তৈরি হয়, আমরা গুড় এখান থেকে নিয়ে যাই। আর মাঝে মধ্যে এই রস খাবার ইচ্ছে হলে একটু সকালে আসতে হয়।
গুড়টা কেমন? গুড়ে কোনো ভেজাল তো নেই?
গুড়টা খুব সুন্দর গুড় এবং গুড়টা নির্ভেজাল গুড়। এখানে খুব সুন্দর গুড় তৈরি হয়, আমরা গুঁড়ো এখান থেকে কিনে নিয়ে যাই এবং রস এখানে সকালে খাবার জন্য রসটা নিতে আসি।
আপনার কি নাম?
আমার নাম শেখ নূর কাসিম।
সূর্যি মামার আলোর বন্যা বইতে শুরু করেছে এই ধরাধাম। পশু পাখিরাও তাদের জীবনের আরেকটি পথ চলতে শুরু করে দিয়েছে। আকাশ বাতাস ভরে উঠেছে পাখির গান। এবার তপনবাবু চলেছেন গুড় তৈরির উপাদান সংগ্রহের উদ্দেশ্যে। সূর্যি মামা উকি মারার আগে কাক ভরে নিঃশব্দে নিশ্চুপে অভাগা গাছটির তিল তিল করে রাখা শরীরের বিন্দু বিন্দু রস, তার সম্পদ চুপিসারে নিয়ে এসো ক্ষান্ত হননি তপনবাবু। আবারও চলেছেন সদর্পে বীরের মতো, তার কাঁধে চেপে আস্ফলন করে তাকে ক্ষতবিক্ষত করে বলে আসবে, আমি তোর রস, তোর সম্পদ নিতে আসবো আগামীকাল ভোরে। এই প্রক্রিয়া চলবে সারা শীতকাল জুড়ে।
ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, তাকে খুশি রাখতে এই পৃথিবীতে ঈশ্বর অনেক কিছুই সৃষ্টি করেছে। সেই রকমই ঈশ্বরের সৃষ্টি ওই সুস্বাদু গুড় তৈরির আঁতুড়ঘর, এক সুপরিচিত উদ্ভিদ, যেটা তোমরা সবাই জানো, সেই খেজুর গাছ। ইক্ষু যেমন কলের পেছনে নিজের শরীরের সমস্ত রস নিংড়ে আমাদের সঁপে দিয়ে শেষে নিজেকে জ্বালানি রূপে প্রকাশ করে, তেমনি এই অভাগা খেজুর গাছটি দিনের পর দিন ক্ষতবিক্ষত হয়েও আমাদের তৃপ্তির জন্যে, আমাদের সুখের জন্যে নীরবে সমস্ত কিছু সহ্য করে ইক্ষুর মতো জ্বালানি রূপে নিজেকে প্রকাশ করে এই পৃথিবী ছেড়ে একদিন সবার মতো না ফেরার দেশে পাড়ি দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেল একটু খবরের পাশে থেকে। ভালো না লাগলেও অন্তত একটা কমেন্ট করেও জানিও। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে এই ধরনের ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। তোমরা ছাড়া আমি মূল্যহীন। আমি দেখলাম এই যে গাছ কেটে আপনার রস যে বার করছেন, অত্যাধিক কষ্ট, যে কষ্ট মুখে বলার নয়। এটা কি ভালো লাগে আপনাদের?
দেখুন, এখন যেহেতু আমাদেরকে জীবিকা নির্ভর করতে হবে খাটাখাটনির উপর দিয়ে, বাধ্যতামূলক, আমরা তো বেকার, এখন কোনো কাজকর্ম সেরকম নেই। সেই দরুন আমরা দেশ বিদেশে কোথাও রাজস্থান, কোথাও হচ্ছে ব্যাঙ্গালোর, কোথাও উড়িষ্যাতে আমরা কাজের কর্মক্ষেত্রেতে যাই ইনকামের জন্য। আমাদের তো ইনকামের কোনো রাস্তা নেই, যোগ নেই, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলাতে। তে যাই হোক, আমরা এরকম আসি হাওড়া জেলাতে, হুগলিতে, অনেকে অনেক দূর দূর যায়। আমি বর্তমানে এইখানটাতে এই কারবার করি, কাছাকাছি হলেও 16 বছর, এই বছর নিলেই 16 বছর হবে। তো এই আবাদা, আবাদা কাজীপাড়া এটা।
এই জায়গাটার নাম কি? আবাদা। আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি পূর্ব মেদিনীপুর থেকে, কাঁথি আমাদের সাব ডিভিশন, আর খেজুরি আমাদের থানা, বুঝতে পেরেছেন তো? সেই জায়গা থেকে এসেছি। তো আমাদের প্রচণ্ড কষ্ট হয়, আর এই শীতের বেলা ভোরবেলা ওঠা, গাছে ওঠা নামা, আর রস পাড়া, এগুলো একটু আমাদের অত্যাধিক খাটনি হয়ে যায়। যাই হোক, যদি কাস্টমারকে এসে একটু ভেজাল করে বলে কোম্পানির রস দাও, এই করেছে তোমার রসটা খুব ভালো, সে বলে তোমার গুড় খুব ভালো, তার জন্য আমাদের জীবনটা আর একটু সার্থক হয়, ইনকামটা আমাদের যাই হোক না কেন কষ্ট থেকে আমরা একটু আনন্দ পাই যে যতই কষ্ট হোক না কেন আমরা কাস্টমারের কাছ থেকে আমরা ভালো ডিসিশানটা পেয়েছি, এটাই আমাদের কাম্য রাখা দরকার আছে।
আচ্ছা, এই যে আপনারা এত কায়িক পরিশ্রম করে মানুষের জন্য যারা আখের খেজুরের গুড় যারা খায়, তারা তো এই কষ্টটা তারা চোখে দেখে না, তারা খেয়েই তৃপ্তি পায়। যাই হোক, এই যে খেজুরের গুড় আপনারা তৈরি করছেন, এতে কোনো ভেজাল তো আপনারা মনে হয় দেন না?
না, গাছ থেকে।
না, ডাইরেক্ট গাছ থেকে রস করে আপনারা তৈরি করেন। আর এ থেকে আপনাদের আয় মান্থলি কি হয়? এটা একটু জাস্ট, এটা আমি হয়তো আপনাকে জিজ্ঞেস করা হয়তো এ নয়, কিন্তু আমি জিজ্ঞেস করছি।
ঠিকই আছে, ঠিক আছে। শোনো, এবার মানে এরিয়া বিশেষ হয়, মিনিমাম আমাদের একটা হিসেব সব বাদ দিয়ে মাসেতে ইনকাম হয়তো ওই 10-12 হাজার টাকা এরকম একটা ইনকাম মানে মান্থলি থাকে।
এতে কি চলে আপনাদের?
কী করব এখন, কিছু করার নেই। আমাদের তো ধান চাষ হয়, ধান চাষিদের সেরকম ধান ফসল সেরকম হয়নি, অনেক গভীর মাঠ, জল ভর্তি, আর হচ্ছে ধান কাটা লেবারেরও সমস্যা যদিও থাকে, কিন্তু লেবারকে পয়সা দিয়ে পয়সা থাকছে না, আমরা কী করবো দেশেতে থেকে, যার জন্য ওই 10-12 হাজার 8 হাজার যেরকম যা হলো তাতেই আমাদের সে সংসারে নির্ভর করতে হয়।
আপনার সংসারে কে কে আছে?
সংসারে আমার বাবা নেই, মা আছে, আর একটা ছেলে আছে, সে MA pass করে বিএড ফিএড সব কিছু দিয়েছে, এখন চাকরি বাকরি যা অবস্থা, চাকরি বাকরি তো পায়নি। আর হচ্ছে একটা মেয়ে, তারও বিয়ে হয়ে গেছে, এখন ছেলেটা বেকার, ও খাটাখাটনি করছে উড়িষ্যাতে, টাটা কোম্পানিতে জয়েন করেছে। কিছু।
আপনার নামটা?
আমার নাম তপন মণ্ডল।
ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।